গুড মর্নিং সকলকে। তো সকাল সকাল অনেক কাজ টাজ করে নিয়ে এখন প্রায় 9:30 বাজে, 7টায় উঠেছি। কিছু কাজ টাজ করে নিয়ে এখন পড়তে বসেছি খবরের কাগজ। আর এখানে বেশ একটা ভালো টিভিতে অনুষ্ঠান হচ্ছে, সেটাও দেখছি।
চা রোজের মতো চায়ের বিস্কুটটা উল্টে গেছে, সোজা করে দেখাই। এই ভর্তি জিরে আমাকে বেটে খেতে হবে। এই যে এবং পেপার পড়ার না বাবা জানা পেপার পড়তে যাচ্ছে, বড় বড় হাই তুলছে।
সকাল থেকে অনেক কাজ করেছি।
এই যে পাখা চলছে, এত রোদ তাও গরম লাগছে। ভয়েস কেটে যাবে এই হাওয়ার জন্যে, মানে পাখার জন্যে। শুনলি?
ঠান্ডা লেগে গিয়ে সর্দি হয়ে গেছে আমার।
বেশ হয়েছে।
দুপুরবেলা নানান রকম পদ দিয়ে তো ভাত খাওয়া হয়ে গেছে। আর এটা হলো আমার ফেভারিট আইটেম হচ্ছে মাছ। তো এই মাছটা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। এখন প্রায় সন্ধ্যে 7টা মতো বাজে। আর এই যে চা আর বিস্কুট। তো আজকে আমার শরীর খুব খারাপ, জ্বর এসেছে, সঙ্গে সর্দিও করে গেছে, ভালোই লাগছে না।
7টা মতো বাজে, জ্বর ছিল, ওষুধ দেওয়া হয়েছে, কিন্তু ওষুধ খাওয়ার পরও খুব একটা ভালো কোনো গতি দেখছি না। যদি এরমই থাকে তাহলে কালকে ডাক্তারখানায় যেতে হবে।
ডাক্তারখানা যাবো না, চোখ ফোখ জ্বালা করছে।
চোখ ফোখ জ্বালা করছে। আর এই যে চা বিস্কুট দেওয়া হয়েছে, খেয়ে একটু বাইরে চ, ঘরের মধ্যে রয়েছিস আরও বেশি রং হচ্ছে, আর তার মধ্যে সেরম বীভৎস গরমও পড়েছে।
পাখা চালা, পাখা।
টাটা।
টাটা। এখনো জ্বরটা কমেনি,
আমি যাচ্ছি দোকানে, অনেকবার সাদার পরও দোকানে যাচ্ছে না, কারণ
শরীর ভালো নেই, যেতে পারছি না। ইচ্ছে থাকলেও উপায় নেই, ভালো লাগছে।
এই হলো অবস্থা, বডি ফেলে রেখেছে।
অনেক ওষুধ খেয়েছি, সর্দির, জ্বরের।
তো চলুন আমি আপনাদের নিয়ে যাচ্ছি আজকে। গর্ত করে রেখেছে, আমি যেতেও পারছি না। এই অপোজিটের দোকানে যাব, যেতে পারছি না আমি।
তো আমাকেও বলেছিল একটুখানি ওর সাথে বাইরে যেতে, একঘেয়ে ঘরের মধ্যে আছি বলে, কিন্তু আমার শরীরটা ভালো নয় বলে ওকেই বলেছি যা একটুখানি ভিডিওটাও করে আন আর একটু ঘুরেও আয়। আর ও তো সাইকেল নিয়ে গেছে, একটু সুবিধাও রয়েছে, আমাকে গেলে হেঁটে হেঁটে যেতে হতো।
হয়ে গেছে মুদিখানা, এবার যাব মিষ্টির দোকান, তারপরে চাউমিনের দোকান। এখানে হচ্ছে চপ ভাজা। এটা হলো কুমোরপাড়া, এখানে ঠাকুর হয়, এখন কোনো পুজো নেই তাই সেরকম ঠাকুর নেই। এই যে সব কাঠামোগুলো পড়ে আছে। আর আমি চললাম, সামনেই, বেশি দূর নয়।
আমার বাবা হয়ে গেছে, দুধ চা হয়ে গেছে, আমি লিটারে মাপলাম 7 লিটার দুধ হয়েছে। ওই জন্যই তো তুই তো দেখিয়ে দিয়ে যাচ্ছিস।
এটা কত করে গো? এইটা এটা এটা এইটা এইটা দিয়ে দাও দুটো আরো।
মুদিখানার দোকান, মিষ্টির দোকান সব ঘুরে এখন চলে এসেছে এই ফাস্টফুডের দোকানে। এই দোকানটা থেকেই কিন্তু বাকি সব খাবার দাবার নিয়ে যায়। এখানে রোল, চাউমিন, মাছের চপ এগুলো সবই পাওয়া যায়। তো আমার বিশেষ করে চাউমিন আর মাছের চপটা এদের এখানের খুব ভালো লাগে, আমি এলেই কিন্তু খেতে যাই। এই যে দেখুন প্যাকেট ভর্তি করে নেওয়া হয়ে গেছে, বাড়িতে আরও সবাই আছে তাদের জন্য কিন্তু নেওয়া হয়েছে। এত গরম পড়েছে, এখন দেখছি বৃষ্টি হচ্ছে, এখন প্রায় 10টা বাজে। চলুন আপনাদের দেখিয়ে নিয়ে আসি কেমন পড়ছে বৃষ্টি।
এই যে বড় বড় বৃষ্টির ফোঁটা পড়ছে। দরজাটা দিয়ে দিই, কেউ নেই।
তো ঘরে বসেছিলাম, তো বান্ধবী বলল খুব জোরে বৃষ্টি হচ্ছে, চল দেখে আসি। তো আমার তো ইচ্ছা করলোই না যেতে, ওই এসে দেখুন এখানে দেখছি সত্যি কি জোরে বৃষ্টি পড়ছে, সঙ্গে কিন্তু খুব জোরে জোরে বাজও পড়ছে। আর এদিকের উঠোনটা কিন্তু একদম বৃষ্টিতে ভিজেই গেছে।
বাইরে তো বৃষ্টি পড়ছে,
যা গরম পড়েছে বৃষ্টি তো হবেই।
আপনি যাবেন দেখতে?
না না,
ঠিক আছে, তাহলে খাবারটা খেয়ে নিন।
তো রুগী মানুষকে আমি চাউমিন দিয়ে দিয়েছি।
হ্যাঁ, আমার একদমই কিছু খেতে ইচ্ছা করছিল না, মুখে ভালো লাগছিল না, তাই বললাম একটু চাউমিন এনে দে। তো এই যে এগ চাউ এনে দিয়েছে।
একটু নিচু কর, চাউমিন দেখাই যাচ্ছে না।
আর চাউমিনটা কিন্তু খেতে বেশ ভালো হয়, খেয়ে দেখি আজকে কেমন করেছে।
হ্যাঁ, একটু কাত করে ধর। চাউমিন জানিস বলে গেছিলাম তাই না, তো পেতামই না। রাস্তার কি অবস্থা,
খেতে ভালো
এই যে চাউমিন। আমাদের মিক্স চাউ আর ওর এগ চাউ।
করেছে,
এগ চাউটা পাওয়া যায় না, তাই আগে থেকে বলে রাখতে হয়।
ভালো করে চাউটা।
হ্যাঁ, আসলে গোলমরিচ ফোলমরিচ দেয় তো, মুখে ভাল লাগবে জ্বরের, ওই জন্যেই আনা। একটু থালাটা নিচু ধরলে দর্শকরাও দেখতে পায় চাউমিনটা। এই যে।
তা আজকে তো সারাদিনই শরীর খুব একটা ভালো ছিল না, তো ডিনার করাও হয়ে গেছে। তো আমার ভিডিওটা আজ এ পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you, tata, good night.